আহ কি শান্তি, যদি পানি হতো আরও ভালো লাগতো। হুম, এটাই বলছি। এখন ঘরের মধ্যেই swimming pool বানিয়ে ফেলুন বাচ্চাদের জন্য। এইটা হচ্ছে ফ্যামিলি swimming pool বলি আমি এটা। বাবা বাচ্চা দুইটা বাচ্চাকে নিয়ে এখানে গোসল করতে পারবে, অনেক খুশি হয় বাচ্চারা। swimming pool কি পরিমাণ যে খুশি হয় বাচ্চাদের, যা বলার বাইরে। বাচ্চাদের বেস্ট একটি প্রোডাক্ট। যদি বাচ্চাদের গিফট করতে চান, আমার মনে হয় এই প্রোডাক্টের উপর আর কিছু হয় না। দেখেন এখানে অনেকগুলো সাইজ, অনেকগুলো মানে কোয়ালিটি প্রোডাক্ট আছে। এইগুলো হচ্ছে মেড ইন চায়না, সরাসরি চায়না থেকে এই সুইমিং পুলগুলো চলে আসে। এই সবগুলো চাইনিজ প্রোডাক্ট। swimming pool বাচ্চারা এত এত খুশি হয়, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চারা, ইভেন আমারও আমারও খুব ভালো লাগে। মাঝে মাঝে আমিও কিন্তু এরকম বড় সুইমিং পুলে পানি ঢেলে অনেক মজা করি। অতিরিক্ত গরম আসলে আর ভালো লাগে না, পানিতে ঝাপাঝাপাতি করতে খুব ভালো লাগে। এখন এই ঢাকা শহরে বা এই পাথর, এই ইট পাথর এই শহরে পুকুর পাবেন কোথায় আপনি? তাই বলবো বাসার মধ্যে একটা swimming pool বানিয়ে ফেলুন। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চারা সবাই করতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমি কোন সুইমিং পুলটা কত বছর বাচ্চার জন্য এবং কয়টা বাচ্চার জন্য পারফেক্টভাবে সব বলে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে একদম ছোট বাচ্চা, যে বাচ্চা বসা শিখে মানে বসতে পারে, তাদের বাচ্চাদের গোসল করার জন্য একটা bathtoop দরকার হয়। আমি মনে করি এটা হবে বেস্ট। এই প্রোডাক্ট নিতে পারেন। এটা ছোটো একটা সাইজের, এগুলো খুব সুন্দর দেখতে, খুব ভালো, খুব সহজে ইউজ করার শেষে পাম্পটা ছেড়ে দিলে একদম ছোট হয়ে যাবে, একদম ছোট করে ফেলতে পারবেন। এটা হচ্ছে এক দেড় বছরে একটা বাচ্চার জন্য পারফেক্ট। এইটা হচ্ছে এক থেকে তিন বছর একটা বাচ্চার জন্য, এটাও একটা বাচ্চার জন্য পারফেক্ট। ছোট বাচ্চা হলে দুইটা বসতে পারে, দুইটা বসাকে টুইন বেবি যাদের এইটাতে বসে ইয়ে করতে পারবেন। এটা হচ্ছে চব্বিশ সাইজ, মানে চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি। এইটাতে এক থেকে পাঁচ বছর চার বছরের বাচ্চা, দুইটা বাচ্চা সুন্দর ডুবাইতে পারে, মানে গোসল করতে পারে, খুব ভালো। ছোট বাচ্চা হলে তিনটা। এটা পাঁচচল্লিশ ইঞ্চি সাইজ, এটা রাউন্ড bathtoop আর কি, খুব সুন্দর। এটা পাবেন আমাদের কাছে। এখন এইগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, মানে ফ্যামিলি bathtoop যেটা, মানে ফ্যামিলি swimming pool বলি, এটা আমি আপনাকে দেখাচ্ছি। সবচেয়ে বড় আটান্ন সাইজ। এটাতে যদি আমি ঢুকি, দেখেন আমার জন্য দেখেন কি সুন্দর, মানে আমি একদম মানে দেখতে পাচ্ছেন আমি ডুবাইতে পারবো আমি চাইলে। এটা ছোট বাচ্চা, চারটা বাচ্চা একসাথে সুন্দর মানে গোসল করতে পারে। ছোট বাচ্চা হলে, বড় বাচ্চা হলে দুইটা বা তিনটা ঠিক আছে, এক থেকে পাঁচ ছয় সাত বছর আমার মতো বাচ্চারা এখানে মানে মানুষরা এগুলো গোসল করতে পারে, খুব বড়। এটা হচ্ছে আটান্ন ইঞ্চি, ইনটেক্সের প্রোডাক্ট খুব ভালো। এগুলো সরাসরি চায়না থেকে আসে। এই প্রত্যেকটি প্রোডাক্ট ফুলানোর জন্য এরকম পাম্পার পাবেন। এটা কিন্তু সরাসরি চায়না থেকে পাম্পারটা আসে। লোকাল বাজারে বাংলা পাম্পার দিয়ে আপনাকে প্রাইস কম দিয়ে প্রোডাক্ট সেল করতেছে। আমি মনে করি প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন পাম্পারটা কি আদৌ চাইনিজ নাকি লোকাল। খুব ভালো পাম্পার, কোয়ালিটি খুব ভালো। এখন দেখাবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাম্প মানে swimming pool যেগুলো, এগুলো হচ্ছে এটা। এগুলো হচ্ছে মোটা এবং হেভি এবং অনেক সুন্দর। দেখেন পিকচারে কিন্তু আসলে বা ভিডিওতে দেখতেছেন অনেক ছোট, এগুলো আসলে কিন্তু ছোট না, অনেক বড়। এটা সাইজ হচ্ছে গিয়ে আপনার চল্লিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। আমি যে এই পাশ থেকে এই পাশে দৌড়ি চল্লিশ ইঞ্চি, লম্বায় হচ্ছে মানে এখান থেকে এখানে চল্লিশ ইঞ্চি আর এখান থেকে এখানে তিরিশ ইঞ্চি সাইজ। খুব সুন্দর এবং এটা অনেক মোটা এবং হেভি। বাচ্চারা লাফালাফি করবে, যাই করবে নষ্ট হবে না ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটি। এটা যেটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে এটা এটা সাইজ হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি, খুব সুন্দর। এগুলো সরাসরি চায়না থেকে আসে, কি মোটা দেখছেন, মানে খুব জোস একটি প্রোডাক্ট। এখান থেকে এখানে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, আর এখান থেকে এখানে বত্রিশ ইঞ্চি সাইজ এটা। এবং সবচেয়ে বড় যেটা, বড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ ছাপ্পান্ন বাই ছত্রিশ, মানে আপনি এখান থেকে এখানে হচ্ছে ছাপ্পান্ন, এখান থেকে এখানে ছত্রিশ। এটা অনেক ওয়েট নিতে পারে, অনেক পানি, এটা অনেক পানি এটাতে যায়, বাচ্চারা খুব ডুবাইতে পারবে, ছোটো বাচ্চা হলে। দেখেন আমি এখানে হেলান দিতে পারবো, এটা উল্টাবে না, মানে খালি অবস্থায় পানি থাকলে কি অবস্থা হবে, বাচ্চারা হেলান দিয়ে গোসল করতে মানে শুয়ে থাকতে পারবে পানিতে, কি যে শান্তি, আহ বলার বাইরে। এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য ইনবক্সে আমাদের সরাসরি ইনবক্স করতে পারেন অথবা কল করে অর্ডার করতে পারবেন। খুব ফাস্ট ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ। এগুলোর সাথে এটা এটা কিন্তু ইলেকট্রিক পাম্পার লাগে, এটা তো ফলে তাহলে ইলেকট্রিক পাম্পার ছাড়া এটা হবে না। আমি পাম্পারটা দেখা দিচ্ছি। এটা এই পাম্পারগুলোর ক্ষেত্রে আপনি ম্যানুয়ালি ইউজ মানে ফুলাতে পারবেন না, প্রচুর পরিমাণে এয়ার দরকার হয়, বাতাস দরকার হয়, যার জন্য এগুলোর সাথে ইলেকট্রিক পাম্পার আপনি কিনতে হবে বাধ্যতামূলক। এই দেখেন, এই ইলেকট্রিক পাম্পারে খুব ইজিলি কোনো কষ্ট হবে না, মানে ইজিলি এগুলো ফেলতে পারবেন। এই অপশন দেওয়া আছে, খুব সুন্দর। ইউজ করা শেষে পাম্প ছেড়ে দিয়ে আপনি একদম শুরু করে ফেলতে পারবেন। এটাতে তিনটা মাথা দেওয়া আছে, মানে তিন রকমভাবে আপনি ফেলাতে পারবেন এগুলো, খুব সুন্দর এবং কোয়ালিটি is best. যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন এক্ষুনি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।